নিপীড়ন আর দুঃশাসনের জাল ভেদ করে উনিশশো একাত্তর সালের এই দিনে বিজয়ের প্রভাতী সূর্যের আলোয় ঝিকমিক করে উঠেছিল বাংলাদেশের শিশির ভেজা মাটি। অবসান হয়েছিল পাকিস্তানি শাসক গোষ্ঠীর সাড়ে তেইশ বছরের নির্বিচার, শোষণ, বঞ্চনা আর নির্যাতনের কালো অধ্যায়। প্রায় তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্যের ঐতিহাসিক রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান আত্মসমর্পণের মাধ্যমে সূচিত হয়েছিল এই মাহেন্দ্রক্ষণ। হানাদার বাহিনীর বিরুদ্ধে মরণপণ লড়াই করে এদিনই বীর বাঙালি জাতি ছিনিয়ে এনেছিল লাল সবুজের পতাকা। পৃথিবীর বুকে সৃষ্টি হয়েছিল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের। বিজয় দিবসের এই মাহেন্দ্রক্ষণে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধে জীবন উৎসর্গকারী তিরিশ লক্ষ শহীদ ও সম্ভ্রমহারা দুই লক্ষ মা বোনকে, যাদের অসামান্য ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করছি যোদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা সহ সকল বীর মুক্তিযোদ্ধাদের, মুক্তিযুদ্ধে স্বজনহারাদের। কৃতজ্ঞতা জানাই সকল বন্ধু রাষ্ট্র, সংগঠন ও ব্যক্তির প্রতি যারা আমাদের মুক্তিযুদ্ধে অকৃপণ সহায়তার হাত বাড়িয়ে দিয়েছিলেন। আমি আরও গভীর শ্রদ্ধায় স্মরণ করি বৈষম্য বিরোধী আন্দোলন সহ বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদেরকে। জাতি তাদের অবদান শ্রদ্ধাভরে স্মরণ করে। মহান বিজয় দিবসের আয়োজনে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, সম্মানিত জনপ্রতিনিধিবৃন্দ, বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সম্মানিত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দল ও তার অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সদস্যবৃন্দ, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সুপ্রিয় সাংবাদিকবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ, আপনাদের সবার জন্যে বিজয় দিবসের শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। সম্মানিত সুধীমণ্ডলী, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে রূপগঞ্জবাসীর অবিস্মরণীয় অবদান বাঙালি জাতির স্বাধীনতার ইতিহাসে গৌরবোজ্জ্বল এক অধ্যায়। একাত্তরের মে মাস থেকে রূপগঞ্জ হয়ে যায় মুক্তিযোদ্ধাদের অভয়ারণ্য। ঢাকা সিটির কয়েকটি গ্রুপসহ প্রায় পঞ্চাশটি গ্রুপের সহস্রাধিক মুক্তিযোদ্ধা রূপগঞ্জে অবস্থান নেয়। রূপগঞ্জের ভোলাবো, ধামচির শালবন, ইউসুফগঞ্জ, কামশাইর, মাঝিনা, জাঙ্গির, রূপগঞ্জ, পিতলগঞ্জ, শিমুলিয়া, গোলাকান্দাইল, হোরগাঁও হয়ে যায় মুক্তিযোদ্ধাদের অভয়ারণ্য। বৈদ্যুতিক লাইন ও ট্রান্সফরমারগুলো বিস্ফোরক ও মাইনের মাধ্যমে উড়িয়ে দিয়ে সেনা ক্যাম্পগুলোর বৈদ্যুতিক সুবিধা নিশ্চিহ্ন করে দেওয়া হয়। তারপর শুরু হয় পরিকল্পিত আক্রমণ। তাদের অতর্কিত আক্রমণে ভীত হানাদার বাহিনী রাতের আধারে ক্যাম্প ছেড়ে পালাতে থাকে। মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের তিন দিন আগে তেরোই ডিসেম্বর হানাদার পাকিস্তানি হানাদার পাকিস্তানি সেনাবাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলে মিত্রবাহিনী। এদিন মুক্তিযোদ্ধা ও এলাকাবাসীর তুমুল প্রতিরোধের মুখে হানাদার বাহিনী এক রক্তক্ষয়ী যুদ্ধের পর রূপগঞ্জ ছেড়ে পার্শ্ববর্তী কুমিল্লা জেলা অভিমুখে পালিয়ে যায়। হানাদার মুক্ত হয় রূপগঞ্জ। উনিশশো একাত্তর সালে রূপগঞ্জের বীর জনতা স্বাধীনতার দৃপ্ত শপথ নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। আমি শ্রদ্ধা ভরে তাদের সকলের বীরত্বের কথা স্মরণ করছি। উপস্থিত শিক্ষার্থীবৃন্দ।